আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আশা করি ভালো আছেন। আমরা বরাবরই একটা সমস্যাতে থাকি, যে সমস্যাটা হলো IPEMIS থেকে যে inspection report বা তথ্য সেটা আমরা ডাউনলোড করতে পারি না। এখন কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আমরা একটু এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে দেখব। প্রথমে আমরা যে একটা অ্যাপস ব্যবহার করবো সেটা গুগলে নিতে পারি, ক্রোমও নিতে পারি। আমি এখান থেকে গুগলে ক্লিক করছি। গুগলে ক্লিক করার পর এই সার্চ বাটনে আমরা লিখব I P E M I S, এটা লিখলাম, যে চলে আসছে IPEMIS, এটাতে ক্লিক করি। ক্লিক করার পর এখানেও IPEMIS নীলকালিতে বড় করে লেখা, ওইটাতে একটু ক্লিক করি। ক্লিক করার পর আমাকে একটা পেজে নিয়ে যাবে, অর্থাৎ যদি কারো পাসওয়ার্ড সেভ না থাকে তাহলে পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি একটু আগে প্রবেশ করেছি এই জন্য এরকম আসছে। তারপরে আমার বিদ্যালয়ের নাম দগরিশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখন এখানে নাই, যারা মোবাইলে করবেন তাদের উপরে দেখেন কোনায় থ্রি লাইন মেনু আছে IPEMIS এর কাছে। এই থ্রি লাইন মেনুতে এটাতে ক্লিক করেন। ক্লিক করার পরে দেখেন একটা ড্যাশবোর্ড আসছে। এখানে আছে আবেদনের তালিকা, বিদ্যালয়ের তথ্য, শিক্ষক ব্যবস্থাপনা, আবেদন ভিত্তিক বদলির ব্যবস্থাপনা, যোগদানের জন্য অপেক্ষারত, প্রোফাইল আপডেট, শিক্ষার্থীর সারাংশ, বার্ষিক শুমারি, বার্ষিক পাঠ্যপুস্তক বিতরণ, আমার প্রশিক্ষণসমূহ, পরিবীক্ষণের রিপোর্টের তালিকা। তাহলে আপনি এই পরিবীক্ষণ রিপোর্টের তালিকাতে ক্লিক করেন। হ্যাঁ, ক্লিক করলাম। তো এখানে আসছে একটা অপশন, নিচে একটু নিচে দেখুন, ইন্সপেকশন ডেট ফেব্রুয়ারি থার্টিন দু হাজার চোদ্দো, পরিদর্শনের তারিখ তেরো ফেব্রুয়ারি দু হাজার চোদ্দো, ডান পাশে, তারপরে অপর পাশে আছে উত্তম, তারপরে একটা এরো চিহ্নের কাছে লেখা আছে ম্যানেজ। এই ম্যানেজে ক্লিক করেন। ম্যানেজে ক্লিক করলে দুটো অপশন আসবে। এখানে লেখা থাকবে রিপোর্ট দেখুন, তারপরে ডাউনলোড করুন। এখানে রিপোর্টে দেখলে রিপোর্টটা দেখতে পারবেন। আচ্ছা দেখি আমরা একটু রিপোর্টটা দেখি।
এই যে দেখেন রিপোর্ট দেখলে এই রিপোর্টে আমরা ক্লিক করতে পারি। তো এটা আমরা একটু বেঁকে যাই, যদি ডাউনলোড করতে চাই তাহলে আবার ম্যানেজে ক্লিক করেন, ডাউনলোড আসছে, ডাউনলোডে ক্লিক করলাম। আমি আবার আগে ডাউনলোড করে নিয়েছি, এজন্য বলতেছে যে ডাউনলোড অ্যাগেন। আচ্ছা, আমি একটু দেখাই আপনাদের দেখানোর স্বার্থে। এই যে হ্যাঁ ডাউনলোড, এই যে দেখেন ডাউনলোড হয়ে গেছে। এবার আমি দেখি ডাউনলোডটা হয়েছে কিনা। আমি এখান থেকে বের হয়ে যাই, বের হয়ে গিয়ে ফাইলে যাই, এই যে ফাইল, ফাইলে প্রবেশ করছি। এই যে inspection report, এই যে আগে দুটা দিয়েছিলাম, এখন একটা দিয়েছি তিনটা। এই যে দেখেন ইন্সপেকশন report, এই যে এভাবে আমরা ডাউনলোড করতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার সঙ্গে থাকবেন, এরকম আরও ভিডিও পেতে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। খোদা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।